ওরে আল্লাহ রে। আল্লাহ রে।
আব্বা, খাওনের কি কিছু আছে?
হ্যাঁ, আছে তো আব্বা। মাছের উপর পান্তা ভাত আর পেঁয়াজ কাইটে রাইখা আইছি। তুমি একটু মরিচ পুড়িয়ে যাইয়া খাইয়া বাবা।
আপনি প্রত্যেকদিন এই মরিচ পোড়ার মরিচ পোড়ার কথা কন কি লিগে, আমি তো বুঝি না। এই প্রত্যেকদিন কি ভাত আর মরিচ পোড়ার দিয়ে কি জীবন চলে? দুগ্গা পান্তা ভাত দেন আর মরিচ পোড়া। কি একটা ডিম ডুমও তো একটা বাঁচতে পারেন। আপনি একটা মরিচ পোড়া লই আইছেন আপনি। না, এই খাইলে পরে কলেজ যাবো আমি। আপনার দিয়ে হয় না আসলে, আপনার কোনো কাজ কাম হয় না। আপনি টাকা দেন, আমি কলেজ যাবো।
আমার হাতে যার পান্তা ভাত আর পেঁয়াজ মরিচ দিয়া ভাত খাইয়া গইদ্দে না ফাইরাইলে হের হয় নাই। হে আজ পান্তা ভাত খাইবে না।
দিন দিন একটা পান্তা ভাত আর মরিচ খাওয়াইবে। আব্বা, কলেজ যাম, টাকা দেন।
আব্বু, ওই ঘরের ভিতরে মোয়ার ভাড়ায় 20টা টাকা আছে বাবু, ওই লইয়া আজ কলেজ যাও।
কে 20 টাকা লই কলেজ যাম কো? 20 টাকা আজকাল কি হয়? আপনি হ্যাঁ কিছু দিন দিনের খবর রাখেন? 2025 সাল, আপনি 20 টাকার কথা কন। আজকাল একটু ফ্রাইড রাইস খাইতে, একটা কোক খাইতে, একটু হালকা পাতলা নাস্তা পানি করতেই তো কত রেঞ্জে টাকা চলে যায়। আপনি 20 টাকা আজকাল হয়টা কি আপনি এই কন? হ্যাঁ, আমার কি কোনো কমন সেন্স বলতে কিছু নাই? বড় কি বাতাস হয়েছেন নাকি বুঝি না। 20 টাকা কি হয় আজকে? হ্যাঁ, হয় না, আপনার কথাবার্তা আসলে কোনো কিছুই হয় না। ভাত লইয়া হাতলেন, হ্যাঁ, ভাতও খাইলাম না, গেছে বেশ ভালো কথা, এখন কটা টাকা দেবেন, কলেজ যাইয়া বন্ধু বান্ধব লইয়া একটা খামু। তা এরকম হইলে তো আপনার লাগে তো কোনোভাবেই আসলে হয় না আব্বু। যাই, আমি কলেজ যাই।
আব্বু, ওই সাইকেলটা লই যাও আব্বু। আড্ডে যাবা কেমনে? ওই সাইকেলটা লই যাও।
না, ও দূর আড্ডে যামু মানে, যেবাইল পারি হেইবাইল যামু। আমার বন্ধু বান্ধব আছে, ওরা আমার নিতে আইবে। আপনার এই যে একখান সাইকেল, এই, হ্যাঁ, আপনি চাইছেন? এই যে সাইকেলটা আপনার, হ্যাঁ? কয়শো বছর আগের একখান সাইকেল, আল্লাহ মাবুদ জানে। এইতে দুইটা একটা মানষে চালাই যাইতে রে এই সাইকেল লইয়া। মানষে কইবে দি, খয়রাতির বাচ্চা কয়, কেমন সাইকেল? এই ছাতা চালাই যাম আমি, হ্যাঁ? আমার বন্ধু বান্ধব আমার গাড়িত নিতে আইবে, আমি হেইতে যাম।
সারা জীবন পার করলাম এই সাইকেলটা দিয়া। আর আমার বাবা ওই সাইকেল লাথি মারছে, অবহেলা করছে।
কিরে আলামিন, তুমি এত লেট করলা?
আরে কইেন না সাগর ভাই, এই বাড়ির গ্যাঞ্জামই ছাড়ে না ভাই।
কিসে তুমি?
আরে আব্বা এ টাকা পয়সা দেয় না, কলেজ গেলে টাকা পয়সা লাগে, হ্যাঁ দেশ চায় না। তারপরে একটা হোন্ডার কিনে দেখ কই, হ্যাঁ দেয় না। আর অবস্থা শাল তো তেমন একটা ভালো না, টাকা পয়সা দেয় না কিছু না। বাপের যদি বড় সড়ো একটা ব্যবসা থাকতে দেখেন না, পোলা মানে গাড়ি মারি নিয়ে আয়, তারপরে হেই লিগে চলে। হ্যাঁ, এই লেখাপড়ায় আসলে আজকে কিছু হয় না সকাল।
আচ্ছা, তোমার সাইকেলটা আন না আজকে, আমরা তো জাম দিতে।
না সাইকেল, হে সাইকেল, ও সাইকেলে কি আউন যায়? ও সাইকেল আমি যাইতে পারবো না, আমার বন্ধু আইবে একজন, হে আমার লই যাইবে। আর আপনার কইতে আমার মন নাই, আপনার লাগে এখন হইতে আমি সাইকেল টাইকেল যাইতে পারবো না, আগে বহুত গেছি, এখন আর আমার সাইকেল যেতে ভালো লাগে না, এখন ওই গাড়িতে যাবো আমি, ঠিক আছে? আমার বন্ধু আইবে, আমি ভেজা তো সিট কম, বড় গাড়ি তো, পিছনে খালি একটাই সিট। আপনি ভাই একটু কষ্ট করে আড্ডান, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া, গেলাম তাহলে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো?
জি চাচা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো। তা কই যাও?
এই তো কলেজে যাই।
ও কলেজে যাও না? তা তোমার লাগে তোমার চাচাতো ভাই যাইতে গোল্ডেন পাইলে ভালো, হেগো যাইবে না?
না চাচা, ও তো আমার লাগে যাইবে না, ও তো বন্ধু বান্ধবের লাগে গাড়িতে যাইবে।
তার মানে তুমি একলা হয়ে গেছো এখন?
হ্যাঁ চাচা, আমি এখন একলা হয়ে গেছি। কলেজ। আমার একলা একলাই আর কি যাইতে কলেজ।
আচ্ছা বাবা, ভালো থাকো, ঠিক আছে?
তাহলে তোর খবর টবর কি অবস্থা?
তুই মন খারাপ করো কা বেটা, আমরা তো আছি নাকি?
হ।
তোর বাপে টাকা দে না, সেটা আমাকে কি টাকার অভাব আছে কোনো? আমাকে বাবা আবার দিয়ে টাকা। তুই কোনো টাকা নিয়ে কোনো টেনশন করিস না, বুঝছিস?
বন্ধু, তোর বাপে টাকা দেয় না তাতে কি হইছে? আমাদের বাপে টাকা দেয় না, সে আমগো বাপের টাকা দিয়ে চলবে। তুই তাহলে আমাকে তো পরীক্ষায়
পরীক্ষায় একটু হেল্প করবি, দেখাবি টাখাবি, আমরা তোর চলামু টাকা দিয়ে, আমাকে কি টাকার অভাব আছে না?
সমস্যা নাই না।
হ, টাকা পয়সা তো সবাই সমান থাকেই না।
হ্যাঁ।
ঠিক আছে। আর বাপে মনে করো টাকা পয়সা দেয়ও না। হ্যাঁ, আর মনে করো টাকা পয়সা চাইলে কাজে লাগে, ঝগড়া লাগে। হ্যাঁ।
যাক, আমরা আছি তো, তুই মন খারাপ করিস না, চল কিছু খাই আস।
খাইছো কিছু? খাইছো?
না, সকালে কিছু
আয়, আয়।
চল তাহলে তোর রেস্টুরেন্টে নিয়ে খাওয়াই চল।
কি রে রহমত কাকু, আপনার এটা কি?
বাবা, আমি তো আমার জমিতে কাজ করতেছি।
আপনার পোলার যে ডেঙ্গু করলে কি মনে আছে আপনার? এই সময় তোমার বাপের তো ওই টাকা নিয়ে ওই জায়গা দুই কাটা দিলেন, এই জায়গা দুই কেটে তো এন দেয় এইসব।
মানলাম আমি আমার পোলার অসুখ হয়েছিলে, এই অসুখের সময় আমি তোমাকে দায়িত্ব করে টাকা আনছিলাম। এরপর পোলা সুস্থ হয়েছে আল্লাহর রহমতে। এরপর তোমাকে পাওনা দুই কাটা জায়গা মাইপেও দিছি।
আপনি দুই কাটা যে কয়েকবার দিয়েছেন, দিয়েছেন তো কম, ভালো মতন তোমার একটু বুঝাই দেন না। আর এই বোঝেন না এই জায়গাটা লাগে, একটু প্লেস ভালো বোঝেন না, একটু মোর লাগে, তার পাশে জায়গা স্পোর্টের জায়গায় মোকে লাগে বোঝেন না। আমি মাতব্বারে পোলা, তো জায়গা একটু লাগবেই।
আজকে পারছো, তোমার ক্ষমতা আছে, নাও। আজকের দিন হয় তোমার, আগামী দিন আমার।
আপনি সোজা দিন কাকু।
সবাই তো বুঝলাম।
কাকু টাকা লাগলে আপনি আর 10-20 হাজার নিয়েন, কিন্তু আমার জায়গা একটু লাগবে আমার। এতে কোনো কাম আপনি জায়গায় 10-20 হাজার টাকা আপনি যা লাগে আপনি এই চান আমি দিমু, কিন্তু জায়গা আমার একটু লাগবেই।
একদিন আমার পোলায় ঠিকই এই জায়গায় ফিরেই দেবে আমার আইনা।
আপনার ওই পোলার প্রতিশোধ, ও চিন্তা বাদ দেন, ও পোলার দিকে কিচ্ছু নিয়ে ও পোলা গেছে গোল্লায়।
আব্বা যেটা বলতে চাইছিলাম, আমরা তো সারা বাড়ি খুঁজতেছি, আমরা তো কোথাও পাই নাই। এখন আমার কলেজে তো যামু, এখন আপনি কিছু টাকা দেন, আমার কিছু টাকা লাগবে।
আমার কাছে টাকা নাই।
আমার কাছে টাকা নাই মাইনি, আমার কলেজে টাকা লাগবে।
আমি টাকা পাবো কই তো?
আমি আপনার জিনিসটা বুঝাই আব্বা। আমি কলেজে এই বন্ধু বান্ধবের গাড়িতে চললিয়া, এরপরে আচ্ছা কয়দিন হেগোতাইতে খাইছি লইছি রেস্টুরেন্ট মেস্টুরেন্টে। এখন কালকে খাওয়ার তারিখ আমার। এখন কি আপনি চান আপনার পোলাই ওই যে অপমানিত তা ব্যাগরে আমি কি অপমানিত হতে পারি? আপনার ছেলেই আমি এটা পারি কোন? আপনি আমার টাকা দেন, আমার টাকা লাগবেই, আমি ও যা অপমান।
1000 টাকা বাসায় রাখছি, খেতে সার দিতে হইবে, নাহলে তো খেতে চলবো না। এখন যেহেতু তোমার মান সম্মানের ব্যাপার, কি আর করার বলো, ওই 1000 টাকা তুমি নিয়ে যাও।
খেতে সার দেবেন কথা ঠিক আছে, আপনি খেতে সার দেবেন দিন, কিন্তু এই 1000 টাকার সার দেবেন হেতে কি হইবে? আর সারা বছর আপনি কয় লাখ টাকার মেয়া আপনি ক্ষেত চাষ করেন, কয় কোটি টাকা আপনি পান কোন দিয়ে আমারে দুইটা দিয়ে উপকার হয়?
কও কি আব্বু তুমি?
কইবে কি আপনি আমার এই জায়গা কোনো অবস্থার কোনো পরিবর্তন হয়েছে? পুষ্যকাল হইতে আপনি ক্ষেত পালতে আছেন। আর আমার বন্ধু বান্ধবের বাপ মারা বিশাল বিশাল বিজনেসম্যান, এই দোকান সুপার শপ হ্যান ত্যান সব আছে। আপনি জীবন হরছেন কি বুঝি তো না আমি কোনটা আমি কি করলেন আপনি জীবনটাই কোন তো আমার একটু। আপনি যদি একটু ভালো পর্যায়ে থাকতেন আমার আজকে একটা ভালো পর্যায়ে হইতে।
আব্বু তুমি কও কি?
না আপনার কথাবার্তা লাগে, আপনার কথা আমার শুনতেই শোন না আসলে।
তোরা আমার এতদিন খাওয়াই গেছো, আমি একদিন না খাওয়াই দিয়েছো। কাকু বাড়ি আছেন? আপনি হরেন কি জায়গা?
হয় কাকু, বাড়ি আছে, একটু কাজ করি।
শুনলাম আপনি অসুস্থ নাকি?
ওরে বাবু, ভালো নাই, ভালো নাই, ভালো থাই কেমনে? ভালো আমারে থাকতে দিছে, ওই ভালো না।
আপনি চিনতে পারেন কে, আপনি কান্দেন কে? কাকু আপনি চিনতে পারেন না, মুইয়া চিনি আপনি পোলা আমার দ্বারা কারণ।
টাহা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, মুই পামু কোথায়? আশা করছিলাম পোলাটারে বিরাট একটা অফিসার বানাবো, না আমার এই স্বপ্নটা ভাইয়া খান খান কইরা দিছে। কত আদরের ছিল, কত ভালো ছিল, আমারে কত ভালো থাকতো। এই পোলাহানার আমার নাই, আমার নাই।
কি হয়েছে? দিনছে বেটা পরীক্ষা দিয়েছে, এত দেওয়া নাই কেউ নয়। রেজাল্ট দিছে, কেউ দেওয়া নাই।
রেজাল্টের কি আছে? আমার তো আমি একবার দেখতে দেখি সবসময়
আমি তো দেখতে পাই, কেমন দেখ, আমি নিজেই একখানে ফেল। আমরা দুজনে ফেললাম।
দুখানে ফেল মানে বুঝলাম না, দুজনে ফেল করতে কেন? আমি তো একখানে ফেল করলাম কেন? আর ফেল করবই না কি লিগে? আরো বছর তো তোলা করতে করতে কোনো পড়ালেখাই করতে পারিনি।
আমরা তোমার লগে ঘুরি কে, তুমি পড়ালেখা কি করবা? তুমি আমার লগে ঘুরে পড়ালেখা করো না।
সব দোষ আমাগো না?
তা আমি তো তোগো লাগেই সারা বছর আসলাম, আমি একটু বেশি ভালো পড়তে পারছি? কেন ফেল করছো ওটা সমস্যা না, সামনের বার পাস করাই দিব মনে হয়।
সামনের বার টানবে না বুঝি না, তুমি তোমার রাস্তায় যাও, তোমার লেভেল কোথায়, আমার লেভেল কোথায়, দেখছো?
কারণ বন্ধু বান্ধবের মধ্যে কোনো লেভেল আছে? আমি তো
না, তোমার এই বন্ধু আমরা বানাইছি যে আমরা তোমার নিয়ে তোমার পরীক্ষায় দেখা ভাই, তুমি করো আমার বাবা আমার দেখা ভাই।
তুমি তোমার কাছে তোমার বাবু আর আমার কাছে তোমার তো আমার মেয়ে। তুমি আর আমার বন্ধু না, আমার ফোন করে দিবে না। লাগাও লাগাও।
আপনি চাচার লাখ কথা বলছেন, আপনার লাগে তো তুমি অনেক অন্যায় করে লাইছো ভাইয়া। এখন মনে করেন যে আব্বারে আমি তো আগে ভেবি নাই, আব্বারে আমি দুঃখ দিয়ে লাইছি। বন্ধু বান্ধব দেখতে বন্ধু বান্ধবের লাগে চললাম, বন্ধু বান্ধবে আজকে রেজাল্ট খারাপ হইতে দেখতে বন্ধু বান্ধবে আর আমারে দেখলে না, আমারে কইলো যে তুই তোর রাস্তায় চল আর আমরা আমাদের রাস্তায় চলি। এখন টাকা পয়সা দিয়ে তো আর বন্ধু বান্ধব হয় না, কিন্তু এখনকার যুগে টাকা পয়সা ছাড়া বন্ধু বান্ধব হয় না। আমি যতদিন পড়ালেখা দেখাইতে পারছি ভাই অতদিন আমার এই ভালো থাকছি, আর এখন কোনো ভালো থাকছে না, এখন সবগুলো গেমে গেছে। আব্বার লাগে আপনার কি কথা হয়েছে? আব্বাই কি কইছে?
তোমার আপু বলছে যে তোমার বড় অফিসার বানাই, আর তুমি তো বন্ধু বান্ধবের সাথে মিললে আড্ডা আড্ডা বেশি লেখাপড়া করো। তুই তোর বাপের অনেক কষ্ট দিস। তোর বাপে জমিতে সার ফেলে সেইটা 1000 টাকা রাখছে, রেখে বন্ধু বান্ধবের সাথে আড্ডা করে তুলে নিয়েছে।
আমি আসলে আব্বার কষ্ট বুঝি নাই ভাই, আমার আব্বার কষ্টটা বোঝা উচিত হয়েছে। আমি বাড়ি যাইয়া আব্বার লাগে, আব্বারে যাইয়া বাড়ি যাইয়া আব্বার আগে মাপ, আব্বার আগে আমি মাপ চাইলাম যে আব্বা আপনি আমার মাফ করে দিন। ছোটবেলা থেকে কোনো জিনিসে কষ্ট দেয় না, কিন্তু এই কলেজে আইয়া আমি আসলে রঙিন রঙিন সবকিছু দেখছি, এরপরে আমি আর বুঝতে পারি না যে বাপ আমার কত আপন।
আমরা ঘুরতে যেতাম আর ওরা ফুল না করলে এই যে
একটা বাদা ব্যক্তি যেতে পারে তাহলে তো এই।
আরে রহমত চাচা না, দেখ তো কি হয়েছে।
এই তো এলো কি?
চাচা ঠিক আছে, খবর দে, খবর দে, লোকজন খবর দে।
যখন আমি ওকে কোনো কাজে আইলাম না তখন আবার ছুরিয়ে ফালাই দিছে। অনেক কিছু খাইছি রেস্টুরেন্টে, কিন্তু এই 5 টাকার চাই আজকে নিজের অনেক মুক্ত লাগতে আছে ভাই। আমার নিজের অনেক স্বাধীন মনে হইতেছে আজকে, আমার কোনো বাধা নাই। আমার মনে হইতেছে না আমি খুব কোরআন বইরে আমি বাঁচতে পারতে আছি। তো ওই সময় আমি সবকিছু পাইয়াও যেন কিছু পাই নাই। হ্যালো, হ্যাঁ চাচা, না আমি তো কলেজে। কি কোন সময় আব্বা স্টক করছে? আব্বার তো আমি ভালো মানুষ দেখতেছি না। আমি আইতেছি, আমি আইতেছি।
হুজুর হরবেন কি, সময় তো অনেক হয়ে যাইতেছে।
তা ছেলেরা ডাক দেন, ডাক দিয়া দেখেন কিভাবে কি করন যায়।
হ্যাঁ, ছেলেটা তো দেখছি অজ্ঞান হয়ে গেছে। আমরা এলাকাবাসী কিছু ধরে ধরে করে দিয়ে কাজটা।
হ্যাঁ, যেরকম ভালো হয়, দ্রুত জানাজার পড়াইতে হবে, ঠিক আছে? সবাই ধরে করে এই করো।
কটা দেখা যায়।
প্রিয় আব্বা, আপনি আমার কলেজের টুকরা, আপনি আমার কলেজের সবটা। আপনাকে নিয়েই আমার যত রকম আশা।
আমি জানি আপনি আমার জীবন নিয়ে অসন্তুষ্ট, কিন্তু আব্বা আমি আমার জীবন নিয়ে সন্তুষ্ট। আমি জীবনে হয়তো বড় কিছু করতে পারি নাই, কিন্তু মান সম্মান ঠিকই অর্জন করেছি। আব্বা, আপনাকে আমি টাকা পয়সা দিতে পারি নাই ঠিকই। দেখি আমি সব সময় ভাবতাম আমার যা কিছু আছে সব তো আপনারই, তাই হয়তো আপনারে তেমন একটা ভালো মতন বড় করতে পারি নাই। কিন্তু আমি আমার জীবনে আমার বাবা দাদার থেকে শুরু কইরা যত যা কিছু পাইছি সব এই জায়গায় জমাই রাখছি আপনার লাইগা। বেঁচে থাকতে হয়তো কথাগুলো আপনার বলতে পারবো না। আমি যদি কখনো মরে যাই আর তখন যদি আপনি চিঠিটা পান তাহলে বাইবে নিয়ে আপনার ভবিষ্যতের কথা চিন্তা কইরাই আমি সব কিছু রাখছিলাম। এখন আপনার কাছে যাইতে যাইতে আমার একটা প্রশ্ন, আমি আপনার জন্য এতটুকু কইরা যাইতে পারছি, আপনার ভবিষ্যৎ সুন্দর হবে এইটা ভাইবা আপনি আপনার সন্তানের জন্য কতটুকু করতে পারেন?
এটা আমি, আর এটা আমার গল্প। ছোট্ট একটা জীবনে আমি অনেক কিছুই শিখতে পেরেছি, কিন্তু আফসোস হারাবার পর। এটা আমি ঠিকই বুঝতে পারছি যে পৃথিবীতে যা কিছু আছে সব থেকে মূল্যবান হচ্ছে সম্পর্ক।
তো এভাবেই আমরা আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবল করে নিতে পারি। ব্যাপারটা কি বোঝা গেছে?
আর কিছু কিছু সম্পর্ক আমরা জন্মগতভাবেই ফ্রিতে পেয়ে যাই, যেমন মা বাবার সম্পর্ক, ভাই বোনের মধ্যে সম্পর্ক,
তো আমরা আজকে যতটুকু যা শিখলাম এটা থেকে কিন্তু আগামী ক্লাসে তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে, বুঝতে পারছো? আচ্ছা, তো আমরা আজকে যতটুকু যা শিখলাম এটা থেকে কিন্তু আগামী ক্লাসে তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে, বুঝতে পারছো? সবাই ঠিক সময় মতো চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের আজকে ছুটি, যাও।
আর কিছু কিছু বন্ধু বান্ধবের মধ্যে সম্পর্ক। আর এমন কিছু সম্পর্ক আছে যে সম্পর্কগুলো ধরে রাখতে হলে তাদের সামনে আপনার টাকার প্রেজেন্টেশন দিতে হয়। আপনার টাকা আছে, সম্পর্ক আছে, টাকা নেই, সম্পর্ক নেই।
ঠিক আছে, আইসো কালকে। হ্যাঁ, জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আর বাবার সম্পর্ক, তাতে টাকা লাগে না ভাই। কিন্তু আফসোস, বাবা বেঁচে থাকতে আমি এই ভালো মানুষে রূপান্তরিত হতে পারি নাই। এবং আমি আশাবাদী আমার জীবনের তথ্য দিয়ে আপনারা আপনার জীবনকে শুধরে নেবেন।
এখন আমি ফুললি স্যাটিসফাইড। আমি অনেক কিছু শিখতে পারছি, নিজেকে একটা ভালো মানুষে রূপান্তর করতে পারছি। কিন্তু সব থেকে বড় আফসোস আমার যেটা সব সময় থেকে যাবে, আমার বাবা বেঁচে থাকতে আমি নিজেকে শুধরাইতে পারি নাই।